সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলা পুলিশের বড়সড় সাফল্য শক্তিপুরে। শুক্রবার সকালে শক্তিপুর থানার লোহাদহ ঘাটের কাছে গোপন সূত্রে খবর পেয়ে শক্তিপুর থানার পুলিশ ও জেলার এসওজি টিম যৌথভাবে নাকা চেকিং চালিয়ে 12টি টাওয়ারের ব্যাটারি এবং 50,000 টাকা সহ সাতজনকে গ্রেপ্তার করল শক্তিপুর থানার পুলিশ। গত এক সপ্তাহ আগে বাজারশো এলাকায় একটি টাওয়ার থেকে 24টি ব্যাটারি চুরি হয়। সেই ব্যাটারি আজ বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল, এমন সময় পুলিশ হাতে নাতে ধরে ফেলে। 14 দিনের পুলিশ হেফাজত চেয়ে জেলা জজ আদালতে পাঠায় শক্তিপুর থানার পুলিশ।
আজ থেকে কিছুদিন আগে এই মাসে অ্যারাউন্ড 7 তারিখ আমরা একটা খবর পাই যে শক্তিপুর থানা এলাকায় বাজারসহ এলাকাতে একটা মোবাইল টাওয়ারের কিছু ব্যাটারি চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি আমাদের থানায় কেস করা হয় এবং আমাদের শক্তিপুর ওসি শক্তিপুরের নেতৃত্বে একটা টিম আমরা এটাকে মনিটরিং এবং ট্র্যাকিং করার জন্য নেমে পড়ি। দিয়ে আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এসওজি টিমটাও এটা নিয়ে আমরা সিরিয়াসলি কোঅর্ডিনেটেডভাবে একটা আমরা ট্র্যাকিং চালাই। দিয়ে দেখা গেল যে এর আগেও বিভিন্ন জায়গায় Murshidabad জেলাতেও এবং পাশাপাশি যে জেলাগুলো আছে সেখানে ব্যাটারি চুরির কেসটা, ইনসিডেন্টটা হয়েছে। তো তারপর থেকেই আমাদের টিমগুলো এটাকে নিয়ে ট্র্যাকিং করে। দিয়ে সোর্স মারফত আমরা আজকে ভোরবেলা একটা খবর পাই যে আমাদের শক্তিপুর থানা এলাকায় লোহাদাওয়া ঘাট, ওইখানে সম্ভবত আজকে একটা টিম আসতে পারে আবার ব্যাটারি চুরি করার জন্য, এবং ওই টিমের মধ্যে যে রিসিভার আছে সেও থাকবে। এই ইনফরমেশনটা পাওয়ার পরেই আমাদের ওসি শক্তিপুরের নেতৃত্বে এবং ডিস্ট্রিক্ট এসওজি টিমের কোঅর্ডিনেটেড এফর্টে আমরা ওখানে রেকি চালাই। দিয়ে আগে থেকে আমাদের ওখানে আমরা লোকজন প্লেস করে রাখি। দিয়ে তখন ইন the mean time আমরা যে একটা খবর পাই যে একটা এই গাড়িতে এরা হয়তো আসতে পারে। তো ঠিক ওই টাইমে আমরা ওখানে স্পটে একটা গাড়ি পাই, যে একটা গাড়ি গিয়ে আমরা ওখানে অ্যাপ্রিহেন্ড করি। ওই গাড়ির মধ্যে দেখা গেল টোটাল সাতজন ছিল, তার মধ্যে ছজন যারা ব্যাটারি চুরি করতো তারা, এবং ওদের সাথে আরেকজন যে রিসিভার, যে ওই ব্যাটারিগুলো সাপ্লাই নেওয়ার জন্য এসেছিল, তাকেও আমরা পাই। ওই গাড়িতে এই সাতজন ছাড়া আমরা 12টা ব্যাটারি পাই, যেগুলো চুরি করা ব্যাটারি হয়েছিল, এবং যে রিসিভার ছিল তার কাছে 50,000 টাকা পাই।
এদেরকে তখনই আমরা ওখানে ইমিডিয়েটলি স্পটে অ্যারেস্ট করি এবং ব্যাটারিগুলো এবং যে টাকাটা আমরা সিজ করি, সিজ করে থানায় নিয়ে এসে এটাকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব। আমরা 14 দিনের পিসি প্রেয়ারের জন্য কোর্টে প্রেয়ার দিচ্ছি এবং এই ঘটনা নিয়ে আমাদের তদন্ত চলবে। এই টোটাল 7 জনের মধ্যে বিভিন্ন Murshidabad জেলারই বিভিন্ন এলাকাতে, এর মধ্যে Berhampore, হরিহরপাড়া, আরও পাশাপাশি যে এলাকাগুলো আছে বিভিন্ন এলাকা থেকে এরা সবাই একজোট হয়ে এই কাজটা করবে। এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি, কিন্তু এটা আমাদের তদন্ত চলবে। আমরা পিসি প্রেয়ার আজকে দিচ্ছি, পিসিটা অ্যালাউ হয়ে গেলে তারপরে আমরা এটাকে নিয়ে আরও তদন্ত নামবো, লোকালি কেউ ইনভলভ আছে কিনা সেটা আমরা দেখব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.